পৃথিবীতে ভালোবাসা বলতে কোনো কিছু নাই, সব কিছু হচ্ছে বিনিময় প্রথা। তো বিনিময় প্রথাটা হচ্ছে আমরা সবাই কম বেশি জানি, এটা প্রাচীনকালে ধরেন আপনার কাছে আলু আছে, একজনের কাছে চাল আছে, আলু চাল এটার এক্সচেঞ্জটাই হলো বিনিময় প্রথা। ধরেন আমার কাছে এক প্যাকেট এটা কি চানাচুর আছে, আর আপনার কাছে আছে এক প্যাকেট চিপস আছে। এখন আপনার চানাচুরের দরকার, আমার চিপসের দরকার। যখন আমরা দুইজন অ্যাডজাস্ট করে নিলাম যে আমি চানাচুর দিচ্ছি, আপনি চিপস দেন, মানে জিনিসটা সমাধান হয়ে গেল, দুইজন দুইটা জিনিস আমরা চেঞ্জ করে নিলাম, সেমভাবে জিনিসটার সমাধান হলো। এখন ভালোবাসা যে জিনিসটা, ভালোবাসা জিনিসটা সেম একই রকম, এটাও কিন্তু একটা বিনিময় প্রথা। আপনি শুধু চানাচুর নিয়ে চলে যাবেন, চিপস দিবেন না, ভাই এরম উদার মনের মানুষ তো আমি না ভাই, আমি দিব না চিপস মানে চানাচুর, কারণ আপনি আমার চিপস দেন নাই। সেমভাবে হাজার হাজার মানুষ কেউই দিবে না। আপনি যদি কোনো কিছু না দেন, তার পরিবর্তে আপনাকে কেউ কিছু দিবে না। তো রিলেশনটাও সেম জিনিস, আপনি একজনকে ভালোবাসবেন, তারও ভালোবাসা লাগবে। শুধু আপনি ভালোবাসতেছেন, ভালোবেসে উজাড় করে দিচ্ছেন আপনার জীবন, সে আপনাকে ভালোবাসতেছে না, এ ভালোবাসা টিকবে না, কারণ আপনি ভালোবাসা পাচ্ছেন না। তো এটাও তো সেমভাবে বিনিময় প্রথা। এখন বিষয় হচ্ছে আপনি যদি না পান, আপনি কত দেবেন? আপনার মানে কি, এটা তো টাকা দিয়ে কেনা, আপনার টাকায় কত কুলাবে যে আপনি হুদাই মানুষজনদের দিতেই থাকবেন, দিতেই থাকবেন কেন? যদি আপনি 10 প্যাকেট চানাচুর দেন, আপনাকে 10 প্যাকেট চিপস দিই, আপনাদের লেনদেনটা খুবই ভালো থাকবে, লেনদেনে কোনো ডিস্টার্ব থাকবে না। কিন্তু আপনি শুধু ভালোবাসতেছেন, বছরকে বছর ভালোবাসতে আছেন, আপনাকে কেউ ভালোবাসতেছে না, এই ভালোবাসা টিকার না। বিনিময় প্রথা এইখানেই শেষ। এই বিনিময় প্রথা বেশি দিন টিকবে না, কারণ আপনারও তো এক্সপেকটেশন আছে যে না, আমি আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসতেছি, সে আমাকে মানে তার 100% না দিক, তার 80% দিক, আমি আমার থেকে 100% তাকে দিচ্ছি, সে আমাকে 80% দিক। জিনিসটা তো এই। কিন্তু আপনি আপনার 100% দিচ্ছেন, তার 1% আপনাকে দিচ্ছে না, তাইলে কেমন হয়ে গেল ভাই? তাইলে এটা তো টিকবে না। আর আমার কাছে মনে হয় এই ভালোবাসাটা এটা বিনিময় প্রথা, এটা মানে একজন আর একজনকে দিবে তখনই পাবে, না দিলে পাওয়ার কোনো সুযোগ নাই। তো আমার কাছে মনে হলো এটা। আর আপনাদের কাছে যদি ব্যতিক্রম কিছু মনে হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মানে শেয়ার না দিলেও একটা কমেন্ট করে জানাবেন যে না ভাই ভিডিওটা ঠিক আছে, ভিডিওটার লজিকটা ভালো আছে, চালিয়ে যান। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।